আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব নবম-দশম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর পাঁচ নং অঙ্কটি। পাঁচ নং অঙ্কে বলা আছে এক্স ইকুয়াল টু নাইনটিন এবং y equal to minus twelve হলে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এর মান নির্ণয় করো। আমরা এই অঙ্কটি a cube plus three a square b plus three a b cube plus three a square a b square plus b cube এই সূত্র দ্বারা এই সূত্রে পরিণত করতে হবে। তো প্রথমে লিখব গিভেন দেওয়া আছে x equal to nineteen y equal to minus twelve হলে প্রদত্ত রাশি thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. তো এখানে আমরা যেহেতু এক্স এর উপর কিউব আছে, আমরা এইটকে টু এক্স কিউব এইভাবে লিখতে পারি। এক্স এর উপরে কিউব ছিল, এখানেও এক্স এর উপর কিউব আছে, আর টুকে থ্রি পাওয়ার করলে হবে এইট, টুকে তিনবার গুণ করলে হবে এইট। আমরা এটা এইভাবে লিখতে পারি। প্লাস আমরা সূত্র জানি এ কিউব প্লাস থ্রি, তো থ্রি লিখলাম, তারপর আছে এ থ্রি এ, এটা হচ্ছে এ প্লাস বি। আমরা শেষেরটাকে তো এখানে তিন দুগুণা হচ্ছে থ্রি স্কোয়ার, সূত্রটা হচ্ছে a cube plus three square, তো এইটার উপরে স্কোয়ার দিতে হবে। তো এক্সের উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার ছিল, আর টুকে পাওয়ার টু করলে দুইবার গুণ করলে হবে ফোর, তো তিন চারে বারো, এখানে যদি ফোর হয় তো তিন ফোরে বা টুয়েলভ, আর রইল চৌত্রিশ হইতে হবে, বারোর সাথে কত গুণ করলে থ্রি গুণ করলে তিন বারো চৌত্রিশ, তো এখানে হবে থ্রি, আর কি বাকি রয়েছিল ওয়াই, আবার three a three a b square, তো বি বি হচ্ছে থ্রি ওয়াই, থ্রি ওয়াই উপরে স্কোয়ার দিতে হবে। এখানে ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার হলো, এক্স ছিল একটা, এক্স একটা আছে, আর এই তিনটা গুণ করলে হবে থ্রি উপর পাওয়ার টু, তো তিন দুইবার গুণ করলে তিন তিন নয়, নয় দুগুণে আঠারো, আর তিন আঠারো চুয়ান্ন, plus twenty seven. B ছিল এখানে থ্রি ওয়াই, থ্রি ওয়াই উপরে দিতে হবে কিউব, এই যে a cube plus three square b plus three a b square plus b cube. তো থ্রিকে তিনবার গুণ করলে হবে টোয়েন্টি সেভেন, এই যে তিন গুণ তিন গুণ তিন, তিন তিন নয়, তিন নং সাতাশ, আর উপরে ছিল কিউব, এই যে কিউব হলো। তো a cube plus three square b plus three a b square plus b cube, এর সূত্রটি হচ্ছে এ প্লাস বি হোল কিউবের। তো এখানে এ কোনটি টু এক্স প্লাস বি কোনটি থ্রি ওয়াই, এই যে বি বি বি, আর এ হচ্ছে two x two x two x. তো a plus b whole cube এর সূত্র a cube plus three square b plus three a b square plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube. তো এখানে টু সাথে এক্স গুণ অবস্থায় আছে, তো এক্স এর মান হচ্ছে নাইনটিন প্লাস থ্রি ওয়াই এর সাথে থ্রির সাথে ওয়াই গুণ অবস্থায় আছে, ওয়াই এর মান হচ্ছে মাইনাস টুয়েলভ। তো যেহেতু একবার প্রথম বন্ধনী দেওয়া হয়েছে, তো এখন দ্বিতীয় বন্ধনী দিতে হবে। নয় দুগুণা আঠারো, আট আর তোমার এক, দুই একে দুই এক তিন, অর্থাৎ উনিশ দুগুণে আটত্রিশ প্লাস তিন বারো ছয়ত্রিশ, আর প্লাসে মাইনাসে মাইনাস, পরে আছে কিউ। এইট থেকে সিক্স মাইনাস করলে হবে টু, থ্রি থেকে থ্রি গেলে হবে শূন্য, উপরে আছে কিউ। থ্রিকে কিউ করলে অর্থাৎ তিনবার গুণ করলে হবে এইট, এই যে দুই গুণ দুই গুণ দুই, থ্রি পাওয়ার আছে তাই তিনবার গুণ করতে হবে, দুই দুনা চার, চার দুগুণা আট, এটা হচ্ছে আনসার। তোমরা ক্যালকুলেটারে টু লিখে পাওয়ার দিয়ে থ্রি দিলেই এইট হবে, এটা হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছো।